তো আমরা এখন আছি বিখ্যাত মালিন প্লাজায়। তো এইখানে সাধারণত আসলে অনেক ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে আপনি মুসলিম ফুডও পাবেন, তারপর হচ্ছে মানে বিভিন্ন ন্যাশনাল ফুড পাবেন আর কি, এবং সেই সাথে খুবই স্পাইসি এবং খুব মজাদার কিছু খাবার এখানে পাওয়া যায়। চলুন এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রথমে একটু দেখি এখানে কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শর্মা পাওয়া যাচ্ছে 100 বাত 150 বাত করে, সেই সাথে ফ্রুটস আছে, বিভিন্ন প্রকারের ফ্রুটস, তারপর হচ্ছে চিকেন, শ্রিম্প ফ্রাই, এখানে মাছের ফ্রাই করে সেল করছে, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও আছে, বিভিন্ন ধরনের ফল, নুডলস। এখন তো মনে হচ্ছে যে ওইখানে না খেয়ে এখানে খেলে আরো বেশি মজা লাগতো। এটা হচ্ছে পর্ক, চিকেন, ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে হচ্ছে কুমির, কুমিরের মাংস আছে। My goodness, this are crocodile and this are chicken. কুমিরের মাংসের সাসলিকও বিক্রি করছে। এখানেও একটা দোকানে সেল করছে। অনেক আছে, অনেক আছে। আপনি কোনটা থেকে খাবেন, কোথায় খাবেন সেটা হচ্ছে বিষয়। এই যে এখানে একজন রান্না করছে, অসাধারণ, বিশাল বড় বড় পিজা, ফাস্টফুড আইটেম যেমন চিকেন ফ্রাই এগুলোও আছে, আর শিম ফ্রাই বা মাছ ফ্রাই, কাঁকড়া ফ্রাই সব তো আছেই। আর এই পাশে হচ্ছে আপনি চাইলে বসে বসে পায়ের, এই পাশে আপনি চাইলে বসে পায়ের মাসাজ নিতে পারবেন। এই মাছগুলো আপনার পায়ের ডেড সেলগুলো বা ডেড চামড়াগুলোকে কামড়ে কামড়ে খাবে। এটা আমি গোয়ায় নিয়েছিলাম, এখন নেওয়াটা আমার প্রয়োজনীয় বলে মনে করছি না আমি। তো এবার ওই পাশটা দেখি, এই পাশটা তো দেখলাম, এই পাশেও প্রায় সেম। ফুকেটে আসলে মোটামুটি সবাই এখানে আসে। দেখতে পাচ্ছেন আলুর ফ্রাই, এখানে ডাবগুলো অনেক বড়, এখানে সাইজ অনুযায়ী ডাবের দাম, এই যে বিশাল বড় বড় ডাব। আবার আস্তা মাছও, এপাশে আবার তাজা মাছও সেল করছে। হ্যালো, কোরাল মাছ দেখা যাচ্ছে, সামুদ্রিক বিভিন্ন মাছ এখানে আছে। হ্যালো, এখানেও আছে।
মাছ টাছ খাবেন না? আরে বেশি বেশি বান্দরবান, বান্দরবান।
বান্দরবন থেকে?
হ্যাঁ, 10 বছর হলো দাদা।
আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনি বান্দরবনের, মনে হয় যে আপনি থাইল্যান্ডের।
মনে হয় না, 10 বছর হলো তো।
এক বান্দরবনের ভাইকে পেলাম। ভাই কতদিন যাবত আছেন? 10 বছর।
10 বছর হলো।
আপনার নাম কি?
সুমন, সুমন।
সুমন ভাই। বান্দরবনে থাকেন না? বান্দরবনে বাড়ি।
জি জি, আমার পরিবারের সব বান্দরবান, আমি একা এখানে।
আপনার আব্বা আম্মা সবাই বান্দরবনে? পরিবার সবাই বান্দরবন। বিয়ে করছেন?
না না, করি না।
করেন। এখানে করবেন না বাংলাদেশে করবেন?
জানি না, যে কপালে যেখানে আছে আর কি।
কপালে যেখানে আছে। যাক, এখানে আপনার জীবন ভালো চলতেছে তো?
জি জি জি, আসে ঘুরে আসে।
আচ্ছা, thank you. তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের খাবার আছে। দেখতে দেখতে এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন কেক বানিয়ে সেল করছে, সম্ভবত উনি মুসলিম। চিকেন কাবাব, বেক পটেটো, আপনি যেটা চান সবই কিন্তু এখানে আছে। এই যে মেনু, এখানেও আছে কিছু। আর এখানে কিন্তু লেখা আছে হালাল, তার মানে 100% হালাল ফুড। অনেক ধরনের ফুড আছে, আপনি যেটা খান। এখানেও আছে। Hello,
How are you, my friend?
I am from Bangladesh.
Bangladesh.
Yes,
Want to eat? You can look menu นะ Welcome.
yeah yeah yeah, okay.
Okay, my friend, looking first. Okay.
এটা হচ্ছে মেনু। তো আজকেও ব্যানানা প্যানকেক খাচ্ছি, এটা আমার কাছে খুবই মজা লাগে, চকলেট দিয়ে বানায়। Wow, very nice. তো উনি বানিয়ে দিচ্ছে। এখানে একটা চুলা আসলে, ওই চুলার মধ্যে এটা তৈরি করছে। তো আমি ওই খাবারের যে মার্কেটটার মধ্যে ঢুকেছি, ওই মার্কেটের ভেতরেই আছি, এখানেই কিন্তু এটা বানাচ্ছে। আমি যেহেতু একটু আগেই, মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে দুপুরে লাঞ্চের খাবার খেয়েছি, আর এখন অলরেডি 8টা 8:30 বেজে গেছে। এই মুহূর্তে আসলে আর ভারী খাবার খাওয়া পসিবল না রাতের জন্য, সেজন্য আমি আমার রাতের ডিনারের জন্য আমি এই প্যানকেকটা বানিয়ে নিচ্ছি, যেটা একদম রিয়েল বানানা দিয়ে বানিয়ে দিচ্ছে আমাকে। তো আপনারা থাইল্যান্ডে আসলে কিন্তু ডেফিনেটলি এই জিনিসটা ট্রাই করবেন, চাইলে আপনি বাসায়ও ট্রাই করতে পারেন। তবে থাইল্যান্ডে এটা ওরা একটু ডিফারেন্টলি এক্সপার্টাইজ দিয়ে বানায়, যার কারণে জিনিসটা কিন্তু খুবই ডেলিশিয়াস এবং অনেক আকর্ষণীয় হয়ে ওঠে।
It's got Table. Where you sit? We take away? Yeah. Just moment, please.
সে আসলে আরেকটা অর্ডার পেয়েছে, সেজন্য সেটাকেও আসলে প্রি রেডি করে রাখতেছে, যাতে করে এটার পাশাপাশি ওইটাও বানিয়ে ফেলতে পারে। সুপার ফাস্ট হতে হবে, কারণ এখানে হচ্ছে সবাই খুব প্রতিযোগিতার সাথে কাজ করছে, এই জন্য কে আসলে কার আগে করতে পারে সে তত বেশি সেল করতে পারবে, এটাই স্বাভাবিক। এটা কমপ্লিট। এটা হচ্ছে 50 বাত, যেটা বাংলা টাকায় কত আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। থাইল্যান্ডের বেশিরভাগ জায়গায় আমি খেয়েছি, all around the same price. So here we go. তো জাস্ট এই দোকান থেকে বানালাম, বানিয়ে এখন হোটেলের দিকে যাব, হোটেলে গিয়ে দেন হচ্ছে খাবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামীকালকের ব্লগে। আগামীকালকে আমরা ফুকেটের যে সিটি ট্যুর, বিগ বুদ্ধা সহ তারপরে ওল্ড সিটি, এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আমরা কভার করার চেষ্টা করব। ডেফিনেটলি আপনারা যারা আমার থাইল্যান্ডের সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন, আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন ফর the upcoming videos. আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।